শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথী, Sathi Himesh lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওর প্রথমে বলবো বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে উঠেছি আজকে সাড়ে পাঁচটার সময়। দেখো এখনও কি পৌষ মাসের মতো কুয়াশা পড়েছে। আর দেখো এখানে আমার শাশুড়ি মা লাউ শাক কেটে এনেছে, একটু বেলা হয়েছে, তারপরে ওর একটু দেরি হয়েছে আজকে উঠতে। আর দেখো লাউ শাকগুলো রান্না করবো আমি, তাই কেটে দিচ্ছে ভালো করে। তারপর ওরা কিন্তু আবার গাজর তুলবে। আর দেখো এখানে আমি কাঁঠালগুলো কেটে নিচ্ছি, একটু দুপুরে রান্না করবো। সকালে আমরা চা মুড়ি খেয়েছি, আর মেয়েকে দোল দিচ্ছি, আর আমি কাঁঠাল কাটছি। আর মেয়েকে আজকে তো রাখার কেউ নেই, কারণ ওরা কাজ করবে। আমার হাজবেন্ড এবং শ্বশুরমশাই গাজর গাছগুলি তুলছে, একটু পরে সেগুলো ধোবে। আর দেখো সকালে কিন্তু আমার শাশুড়িমা এইদিকে নারকেলের পাতাগুলো তুলছে, এগুলো শলা করবে। আর এই শলা দিয়ে তো গ্রামের মানুষ উঠোন ঝাড়ু দেয়, আমাদের কিন্তু ঘর ঝাড়ু দেওয়া হয়। আর দেখো দুপুরবেলা কিন্তু ওরা গাজর ধুচ্ছে, আর আমি কিন্তু রান্না টান্না সেরে এখানে মেয়ের কাছে চলে এসেছি। এই দেখো মেয়ে কিন্তু মুখ বেঁকিয়ে বেঁকিয়ে রেখেছে যে কান্না করবে এখনই। এই দেখো কেমন করছে। আর দেখো বিকেলবেলা কিন্তু আমি রসুনগুলো তুলে নিচ্ছি। এখানে কিন্তু রসুনগুলো আমি দুপুরবেলা রোদ্রে দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু আমাদের ক্ষেতেরই রসুন। আমরা নিজেরা খাবো বলেই অল্প রসুন করা হয়েছিল, রসুনগুলো কিন্তু ভালো হয়নি। আর দেখো বিকেলবেলা কিন্তু ওরা ওরা বলতে আমার হাজবেন্ড এই গাজরগুলো ভরছে, কালকে সকালে বাবা বাজারে নিয়ে যাবে। তো বললো যে ভিডিও না করে আমাকে একটু হেল্প তো করতে পারো, সেজন্য আমিও তাকে একটু গাজরগুলো ভরে দিচ্ছি। আর দেখো বিকেলে বাবা বাজার যাবে, তা বললো যে কিছু লাগবে নাকি? আমি বললাম যে সব কিছুই ঘরে আছে, লাগবে না কিছু। দেখো বিকেলে পরে মেয়েকে আমি দোলনায় শুয়ে রেখে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো মেয়েটা মেয়ে না আজকাল খুব বিরক্ত করছে, তাই দেখো দুপুরবেলা দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভালো করে তুলে নিচ্ছি। জানি না মেয়েটা না দুদিন থেকে খুবই বিরক্ত করছে, সন্ধ্যাবেলা হলেই শুধু কান্না করে, এমন কান্না করে মনে হয় কিছু একটা হয়েছে যেন, দুদিন থেকে এরকম করছে, কি হয়েছে বুঝতে পারছি না। আর এদিকে দেখো আমার জামা কাপড় ভাঁজ করতে করতে সন্ধে হয়ে এলো, তারপর আবার রাতে আমার রান্না আছে আজকে। আর এখানে দেখি যে আমার শ্বশুরমশাই সকালে সকালে না সরি সন্ধেবেলা চিংড়ি মাছ নিয়ে এসেছে, ছোট চিংড়িগুলো মানে ইচা মাছ বলে আমাদের এখানে, এগুলো পাট শাক দিয়ে রান্না হবে, ওই যে পাট শাকগুলো রেখে দিয়েছে। আর দেখো রাতে কিন্তু করবো সয়াবিনের ঝোল। তো সয়াবিনের জন্য আলুগুলি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, এগুলো আবার শ্বশুরমশাই সব ছুলে দেবে।
আর এখানে আমি মশলা করে নিচ্ছি। আর দেখো আমার মেয়ের বাবা কিন্তু মাংস নিয়ে আসছে কালকে রান্নার জন্য, তো দিল আমার হাতে। আর এই যে চিংড়ি মাছগুলি মা ধুয়ে রেখেছে, আর আমি আলুগুলি ভালো করে ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু আমার শ্বশুরমশাই ছুলে দিয়েছে। আমার শ্বশুরমশাই কিন্তু এরকম হাতে হাতে অনেক কাজ করে দেয়, হেল্প করে, রান্নাও করে মাঝে মাঝে, তো খুব ভালো লাগে। এই দেখো সয়াবিনগুলো আমি একটু ভেজে নেবো। সয়াবিনগুলো না একটু বড় বড় তো, তাই দু টুকরো করে নিয়েছি। সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। অনেকে না সয়াবিন কিন্তু গরম জলে ভিজিয়ে নেয়, আমি কিন্তু গরম জলে ভিজিয়ে নেই, ঠান্ডা জলে রাখি, যাতে একটু শক্ত শক্ত ভাব লাগে, ভালো লাগে। আর দেখো আলুগুলো কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে ওঠার পরে নামানোর কিছুক্ষণ আগে আমি সয়াবিনগুলো দেবো, যাতে সয়াবিনের ভিতরে বেশি জল না ঢোকে। বেশি জল ঢুকলে কিন্তু ভালো লাগে না। দেখো ঝোলটা ফুটছে। আর দেখো এখানে আমি কুমড়ো ভাজা করব। আর এই যে সয়াবিনের তরকারিটা আমি নামিয়ে ফেলছি, একটু সাদা সাদা হয়েছে কারণ লঙ্কা গুঁড়ো ছিল না। আর আমি কুমড়োগুলো ভেজে নেবো। এই কুমড়োগুলো তো আমাদের ক্ষেতেরই, একটু শাল ফুটিয়েছিল, তো মা বললো যে কুমড়োটা তো নষ্টই হয়ে যাবে, তো নিয়ে যাই, তো ভাজা করে খাওয়া যাবে। তো সেই জন্য হলুদ আর নুন দিয়ে ভাজা করে নিচ্ছি। রাতে কুমড়ো ভাজা আর এই সয়াবিন দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। আমি কিন্তু রোজ রাতে রান্না করি না, সকালে দুপুর সকালে রান্না করি আর দুপুরে রান্না করি, কিন্তু রাতে রান্না করি না। রাতে যদি রান্না করতে হয় শুধু সিদ্ধ ভাতে রান্না করি। আজকে কিন্তু মনে হলো যে রাতে একটু রান্না করব, তাই দুপুরে একটু কম রান্না করেছিলাম যাতে রাতে রান্না করি। আর রাতে রান্না করতে করার ইচ্ছে হলেও কিন্তু করতে পারি না, কারণ মেয়ে খুব বিরক্ত করে, তো সন্ধে হলেই খুব বিরক্ত করে। তো বিরক্ত করছিল বলেই কিন্তু আমার শ্বশুরমশাই আলুগুলো ছুলে দিয়েছিল তখন। আর দেখো রাতের ভাত কিন্তু আমাদের বাড়া হয়ে গেছে। মা বললো এতটা ভাত খাবো না, তো বললো বাটিতেই আমাকে ভাত দাও, তাই বাটিতে।